ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি বললেন কি ধরে ফেলা যায় না, এটা কি খাবলা দিয়ে ধরে আনা যাবে না? তিনি ধরতেও এই আওয়ামী লেসপেন্সারদেরকে গ্রেপ্তার করার যে স্বাভাবিক উত্তরটি, যে তাদের বিচার করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে, এই কথাটি না বলে তিনি অতিরিক্ত কথা বললেন। এখানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে পরিকল্পনা, মনস্তত্ত্ব সবকিছু প্রমাণ করে তিনি হয়তোবা আওয়ামী লীগের এজেন্ট অথবা ভারতের এজেন্ট। আমার আহ্বান, আপনি আপনার সম্মান নিয়ে, আপনি আপনার সম্মান নিয়ে ক্ষমা চেয়ে আপনি অতি সত্বর এখান থেকে বিদায় নিন। সর্বশেষ বক্তা যে বলেছেন যে ভারত থেকে যদি কোনো ভারত ভাষাভাষীকে তাদেরকে যদি সংযুক্ত করা যায়, এরও কিন্তু একটি মিডিয়া ইম্প্যাক্ট থাকবে। অর্থাৎ মিডিয়ার যে এথিক্স, সেটাকে বলা হয় ওপেন এন্ড ওয়াইড। আমি যখন
আমরা তো ইচ্ছাকৃতভাবে তো কাউকে আনতে পারবো না, কেউ যদি আসে আসলে আমরা সবাইকে ফ্রি অ্যাক্সেস এখানে। এখানে যদি একদম প্রধানমন্ত্রী sheikh hasina এখানে বক্তব্য দিতে চায়, welcome.
আমার আমি আমি
আমরা সবার জন্য উন্মুক্ত এই প্ল্যাটফর্ম।
নো আমি আপনি প্রশ্ন করেছিলেন তাকে, উনি উত্তরটা দিতে পারে নাই। আমি সেই উত্তরটা দিতে চাচ্ছি, কারণ মিডিয়া যে এথিক্স অফ মিডিয়া, এটাকে বলা হয় ওপেন এন্ড ওয়াইড, যে আপনি একটা ঘটনাকে ওপেন করেন, খুলে ফেলেন, তারপরে এটা ওয়াইডলি সার্কুলেট করেন। তো ভারত প্রপাগান্ডা করছে এটা আপনি বলছেন, আমি বলছি আমাদের জনতা বলছে। এটার কারণটা হলো এই গত 15টি বছর যে প্রপাগান্ডা হয়েছে, সেটি রয়ের মাধ্যমে হোক কিংবা আওয়ামী লীগের লেসপেন্সাররা করুক কিংবা আমাদের মিডিয়া, বিকৃত মিডিয়া করুক, সেই প্রপাগান্ডায় আমরা সবসময় একটি জুজুবুড়ির ভয় দেখেছি। সেটি কি ভারত, সেটি কি র। মূলত এই propaganda based on some truth or half truth. এখন একটা বাড়িতে যদি আগুন লেগে যায় কোনোভাবে, সেটি হতে পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে আওয়ামী লীগের লেসপেন্সার দ্বারা, কিন্তু সেটিকে ফুলিয়ে ফাঁপিয়ে তিলকে তাল করে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার নাম হলো একটা প্রপাগান্ডা। এখানে বলা হচ্ছে যে হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাট এটি হতে পারে ব্যক্তিগত শত্রুতার জন্য, এটি হতে পারে আওয়ামী লীগের প্ল্যান করা, এটি হতে পারে যে সজীব ওয়াজেদ জয় যে প্রথম দিনই যে 5 তারিখেই যে মিডিয়াতে করলো।
না, আমি এটা বুঝি না, আমি এটা বুঝি না, আমি এটা বুঝি না। আমার এখানে একটা অবশ্যই একটা আমি ডিফার করি। যে কোনো কারণে হোক, যে কোনো ষড়যন্ত্র ভাবে হোক, যে কোনো শত্রুতার কারণে হোক, কেউ কারো বাড়ি পুড়িয়ে দিবে, এটা কোনো জাস্টিফিকেশন তো থাকার কথা না। মেজর সাইদ সিদ্দিক, আপনি সরকার চালাচ্ছেন যারা, তাদের উপরে দায়িত্ব বর্তাবে, এটা স্বাভাবিক। আমাদের দেশের নাগরিক, এখানে হিন্দু মুসলিম নয়, যে কোনো নাগরিক যে কোনো শত্রুতার কারণে কোনো কেউ শখ করে কখনো আগুন দেয়, কোনো না কোনো কারণেই আগুন দেয়, কোনো না কোনো কারণেই কেউ কারো উপরে আঘাত করে। এর পেছনে কি কারণ ডাজন্ট ম্যাটার। কথা হলো যে কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, সে কি সঠিক বিচার পেল কিনা, এটা হলো ইম্পর্টেন্ট। সেই জিনিসটাকে মেক শিওর করবে একটা সরকার। সে সরকার এখন সেই সরকার কতটুকু পারলো কি পারলো না, এ নিয়ে সমালোচনা থাকতে পারে। এখন কেন কোনো পক্ষ যে কোনো কারণে হোক, হিন্দুদের উপরে হোক, যে কারোর উপরে যে আঘাত চলছে, এগুলি কি সঠিকভাবে কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে পারছে কি না, এখানে ব্যর্থতাটা কেন সরকারের, সে জায়গাতে আমাদের মূল আলোচনা। মেজর সাইদ।
আপনি যখন আলোচনা করবেন তখন এইখানে কতগুলো সেক্টর বা ফিচার কাজ করে। সেই ফিচারটা হলো যে একটি প্রবাদ আছে যে সবচেয়ে পুরনো যন্ত্র কোনটা, মানুষ বলে সেটিকে আপনার কৌতুক হিসেবে বলে, এর নাম হলো ষড়যন্ত্র। কোন যন্ত্রটা পুরানো, সবচেয়ে পুরানো ষড়যন্ত্র। সেটি হতে পারে প্রাসাদ ষড়যন্ত্র, সেটি হতে পারে দলীয় ষড়যন্ত্র, সেটি হতে পারে কোনো বিশেষ ব্যক্তির ষড়যন্ত্র। আমরা দেখতে পাচ্ছি সজীব ওয়াজেদ জয় কতগুলো প্রপাগান্ডা করছে। sheikh hasina ভারতে বসে, অর্থাৎ তিনি বাহির হওয়ার পরে, পালিয়ে যাওয়ার পর তিনি কোথাও স্থান পায়নি, কোনো দেশ তাকে গ্রহণ করছে না। কিন্তু ভারত প্রথম বলেছিল যে আমরা টেম্পোরারি শেল্টার দিয়েছি এক্সিটের পরে, এবং আমরা তাকে আহ্বান জানিয়েছি যে sheikh hasina যেন যে কোনো স্থানে, যে কোনো দেশে একটি শেল্টার নিয়ে, পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে অথবা সামথিং শেল্টার নিয়ে তিনি চলে যাবেন। বাট এখন দেখা যাচ্ছে প্রকারান্তরে তাকে একটি অফিস দেওয়া হয়েছে, সেই অফিসে বসে তিনি প্রপাগান্ডা চালাচ্ছেন। সেই প্রপাগান্ডাটি কি? সেটি হচ্ছে প্রথমেই একটা হিন্দু কার্ড বা সাম্প্রদায়িক কার্ড তারা খেলার চেষ্টা করছে। এবং আপনারা একটা বিশাল জমায়েত দেখেছেন, যে মিছিল দেখেছেন। সুতরাং এটিকে আপনি হেলাফেলা করলে হবে না, এটিকে সিরিয়াসলি কিভাবে কাউন্টার করা যায় এই কাজটুকু সরকারের করতে হবে, অর্থাৎ বর্তমান সরকারের। এবং যে ব্যক্তিটি আজকে রাজনীতি নিয়ে তিনি তার পরিকল্পনা দিলেন যে awamileague ফিরে আসবে, তাদেরকে অর্গানাইজ করতে বললেন এবং ভবিষ্যতে তারা রাজনীতি করবে, এবং তার শ্রদ্ধা আছে এই নেত্রীর প্রতি যে তার অন্তরের কথাগুলো তিনি বলে ফেললেন। তার বলা উচিত ছিল যে আমার পুলিশ এখনো জয়েন করেনি, আমার প্রত্যেকটা থানায় পুলিশ অস্ত্র নিয়ে ভেগে গেছে, তাদেরকে আমার যোগদান করাতে হবে, তাদেরকে ইনসেন্টিভ দিয়ে, যে কোনো ডাইরেক্টিভস দিয়ে তাদেরকে আস্থা বৃদ্ধি করার প্রক্রিয়া করে যেভাবেই হোক, এটি হলো আমার দায়িত্ব। দ্বিতীয় দায়িত্বটি হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে কন্ট্রোল করার জন্য আমার কমান্ড চ্যানেলটাকে, চেইন অফ কমান্ডকে ফিরিয়ে আনতে হবে। তৃতীয় দায়িত্ব হলো যে যারাই অপরাধ করেছে, যে যেখানে অপরাধ করেছে তাদেরকে চিহ্নিত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ ভবিষ্যতে যাতে পুলিশ জনতার উপরে গুলি না চালায়, পুলিশ যাতে আমাদের সন্তানদেরকে হত্যা না করে, পুলিশ যাতে নিরীহ মানুষের উপর গুলি চালিয়ে, এই সরকারের গুলি চালিয়ে আমার রক্তে রঞ্জিত না করে। তিনি এই থার্ড বিষয়টিতে যখন সাংবাদিক প্রশ্ন করলো আজকে যে যারা হত্যা চালিয়েছে বা যাদের আদেশে হত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, তিনি উত্তেজিতভাবে উত্তর দিচ্ছিলেন। ব্রিগেডিয়ার সাখাওয়াত অশীতিপর ৮০ বছর বয়সের ব্যক্তি, তিনি বললেন কি ধরে ফেলা যায় না, এটা কি খাবলা দিয়ে ধরে আনা যাবে নাকি? অর্থাৎ তিনি ধরতেও এই আওয়ামী লেসপেন্সারদেরকে গ্রেপ্তার করার যে স্বাভাবিক উত্তরটি, যে তাদের বিচার করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে, এই কথাটি না বলে তিনি অতিরিক্ত কথা বললেন। এখানে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে পরিকল্পনা, মনস্তত্ত্ব সবকিছু প্রমাণ করে তিনি হয়তোবা awamileague এর এজেন্ট অথবা ভারতের এজেন্ট। আমি যে বিষয়টি বলতে চাচ্ছি এখন, যে যারাই প্রশ্ন করছে, এখানে প্রত্যেকটা প্রশ্নই প্রণিধানযোগ্য। তারা বলতে চাচ্ছে যে রক্ত এখনো শুকায়নি, এখনো পরিবার, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন বা স্ত্রী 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 মারা গেছে স্বামী, বা স্বামী মারা গেছে স্ত্রী, যে ভাই মারা গেছে বোন, সবাই কাঁদছে, তারা এখনো আর্তনাদ করছে, রক্ত শুকায়নি। সেখানে তিনি শোকার্ত মানুষের জন্য কিছু বলেননি। তিনি বলেননি যে হসপিটালে যে যারা এখন আহত তাদেরকে আমি সহযোগিতা করব। তিনি বলেননি যে থানাগুলো আমার খালি হয়ে গেছে, এটি আমার প্রায়োরিটি টাস্ক। তিনি এই কথাগুলো না বলে বেসিক্যালি তিনি যে কাজটা করলেন সেটি আঘাত দিলেন কাকে? যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে। তিনি আঘাত দিয়েছেন এই 17 বছর লক্ষ লক্ষ যে bnp এবং bnp সহ 63 দলের মানুষ সাফার করেছে, যারা বিভিন্নভাবে তাদের ব্যবসা হারিয়েছে, তাদের অঙ্গ হারিয়েছে, যারা জেল খেটেছে, জুলুম হয়েছে, জেলে আত্মাহুতি দিয়েছে। এমনকি সালাউদ্দিন সাহেব এই যে আসলো কালকে, তিনি ভারতে ছিলেন এই 60 বছর, তাদের কারো প্রতি সহানুভূতি না দেখিয়ে তিনি আইনের হর্তাকর্তা হয়ে, মন্ত্রী বাহাদুর হয়ে তিনি যে কাজটা করলেন, তিনি ইন্টিমিডেট করলেন কাকে? যে কে বা কারা চান্দাবাজি করছে বা গুলি করেছে তাদেরকে ঠ্যাং ভাঙ্গার জন্য তিনি চেনেন সেনাবাহিনী প্রধানকে, তিনি বলে দিলেন। তো আমিও তো এখন আপনাকে বলছি, আমি আপনাকে চিনি, আপনি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনি আপনার দায়িত্বের বাইরে যে কাজটি করেছেন, এখানে শহীদের আত্মার প্রতি অবজ্ঞা করেছেন, তাজা রক্তের প্রতি আপনি অবজ্ঞা করেছেন, আপনি অশ্রদ্ধা করছেন এই বিপ্লব এবং এই দ্বিতীয় স্বাধীনতার প্রতি। সুতরাং আপনার পাশে যে 20 বছরের দুটি সদস্য বসে আছে, যারা অ্যাডভাইজার, তারাও মন্ত্রী, তারাও কিন্তু এখন আহত হয়েছে। সুতরাং আমার আহ্বান, আপনি আপনার সম্মান নিয়ে, আপনি আপনার সম্মান নিয়ে ক্ষমা চেয়ে আপনি অতি সত্বর এখান থেকে বিদায় নিন। এখন আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি, যে
সে প্রশ্ন করেছে।
প্রপাগান্ডা এখন মানুষের অন্তরে সিরিয়াসলি ভয় দেখাচ্ছে, সেই প্রপাগান্ডার সাথে তিনি আসলে একাত্মতা প্রকাশ করছেন, তিনি প্রপাগান্ডাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলছেন আপনারা অর্গানাইজ হন, আপনারা আসেন। যখন হুমকি দিয়েছে যে 15 তারিখে তারা 32 নাম্বারে এসে তারা মৌন মিছিল করবে, ফুল দিবে, বাতি জ্বালাবে, এই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যার সীমান্ত এবং দেশের ভিতরে এবং সীমান্তে যার নিরাপত্তা বিধান করার কথা, তিনি বলছেন, আহ্বান জানাচ্ছেন যে আপনারা আসুন। এই কথার মাধ্যমে আমি ব্রিগেডিয়ার সাখাওয়াতের বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি, আমি সিরিয়াসলি ডক্টর ইউনূস শ্রদ্ধা ভরে আমি বলছি, প্রফেসর ডক্টর ইউনূস, আপনি একটি ডন্টিং টাস্ক, একটি হিমালয়ান টাস্ক হাতে নিয়ে যে দেশকে, যারা ঘুরিয়ে দিল, এই 18 কোটি মানুষকে ঘুরিয়ে দিল, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আপনাকে কোথাও কোথাও কঠোর হতে হবে। সুতরাং এ ব্যাপারে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সবশেষে যারা আজকে কথা বলেছে, যারা দূর দূরান্ত থেকে কথা বলেছে এবং যারা শুনছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, আমার বিশ্বাস, আমি এই বিপ্লবে আমি প্রতি রাতে প্রতিদিনে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে, বিশেষ করে ফেস দি পিপলে এই সাইফুর সাগরের সাথে আমি চেষ্টা করেছি, এই তরুণদের সাথে, এই ফিনিক্স পাখিদের সাথে আমি আমার মতামত দেওয়ার চেষ্টা করছি। আজকে আমি বলছি, রাজপ্রাসাদে অর্থাৎ এই ক্যাবিনেটে দুজন উপদেষ্টা আছে, তারা মন্ত্রী, 20 বছরের মন্ত্রী আছে, 25 বছরের মন্ত্রী আছে, আবার 85 বছরের মন্ত্রী আছে। আমি বলছি যে এরা রাজপথে আছে, এই 8টা দিন যাবৎ তারা রাজপথে তারা তাদের দায়িত্ব পালন করছে ভলান্টিয়ার হিসেবে। এমন দৃষ্টান্ত বাংলাদেশের 54 বছরে আমরা দেখিনি, কোনো দল করেনি, কেউ করেনি।
জি,
সুতরাং এরা পরাজিত হতে পারে না। আমি বিশ্বাস করি এই 18 কোটি মানুষের শ্রদ্ধা তাদের প্রতি আছে। bnp র লক্ষ লক্ষ মানুষ, নেতাকর্মী, তাদের শ্রদ্ধা তাদের প্রতি আছে। 63 দলের শ্রদ্ধা তাদের প্রতি আছে। আমরা আপনাদের সাথে আছি। আপনারা এই যেমন ক্যাবিনেটে আছেন, রাজপথে আছেন, আমরা আপনাদের সাথে আছি। দেশে প্রবাসে সর্বত্র আমরা আছি। রেমিটেন্স বেড়ে গেছে, রেমিটেন্স আরো বাড়বে, আমরা রেমিটেন্স পাঠাবো। সুতরাং আমাদেরকে পরাজয় বরণ করা যাবে না, শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। সুতরাং আমার বিশ্বাস, এই সাখাওয়াত সাহেবদের মতো লোক, তাদেরকে প্রয়োজনে যা ব্যবস্থা নিতে হয় আপনারা নিবেন, আর বাকি যারা আছেন তাদেরকে আরো সজাগ হতে হবে।
ধন্যবাদ।
আরেকটি বিশেষ অনুরোধ এই সরকারকে, বিশেষ করে ডক্টর ইউনূসকে, জি আমি 5 সেকেন্ডে বলছি, সেটি হলো যে প্রয়োজনে অভিজ্ঞ জগৎ থেকে আপনারা আরো কয়েকজনকে নেন, যাতে করে তারা দায়িত্ব পালন করতে পারে।
শেষ করতে হবে, শেষ করতে একদম আর 5 সেকেন্ড।
ধন্যবাদ।